আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো এখানে সকালের জন্য আজকে চা বসায় দিয়েছি। এখানে প্রথমে দুধ জাল করে তারপরে চারপাতি দিয়ে দুধ চাটা জাল করে নেব। তারপরে এই তো সকাল সকাল বাজার নিয়ে এসেছে, মাছের বাজার, আর এখানে ডিম ছিল। তারপরে এই তো চাটা রান্না করা হয়ে গেছে। চা খেয়ে তারপরে মাছগুলা পরিষ্কার করে কেটে নেব। এই তো মাছগুলো প্রথমে পরিষ্কার করে নিয়েছি, তারপরে এখন আমি কেটে নেব। কালীবাউস মাছ এই তো পিস করে সাইজ মতো কেটে নিলাম। এই তো এক মাছটা পিস করে কেটে নিলাম। তারপরে এখানে আমি তেলাপিয়া মাছ কেটে নেব। তেলাপিয়া মাছ খুব তাজা ছিল, আর এরকম তাজা মাছ খেতে কিন্তু খুব সুস্বাদু লাগে। এই তো কথা বলতে বলতে আমার মাছগুলো কাটা হয়ে গেছে। তারপর আমি পরিষ্কার করে ধুয়ে কিছু ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে এখানে রান্নার জন্য কিছু নিয়ে নিয়েছি। এই তো প্রথমে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, লবণ দিয়ে মেখে রেখে দেবো কিছুক্ষণ। আর কিছু পিস আমি মাছ ভেজে নেব মেয়েদের জন্য, গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। তারপরে এই তো কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপরে এখানে এক এক করে মাছ দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে মাছ ভেজে নেব। একটু কড়া করেই ভেজে নেব, মেয়েরা ভাত দিয়ে খাবে এর জন্য। এই তো মাছ ভাজা হয়ে গেছে। তারপরে এখন আমি মাছ উঠায় নেব। এই তো মাছ ভাজা হয়ে গেছে। তারপরে ওই মাছ ভাজার তেল দিয়েই আমি তরকারিটা রান্না বসাই দিব। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম পাতিলে, তারপরে নাড়াচাড়া দিয়ে দিয়েছি। আর এখানে মশলা দিয়ে দিলাম। মশলা দিয়ে নাড়াচাড়া দিলাম আর পানি দিলাম। পানি দিয়ে মশলাটা কষাই নিলাম। সেই মাছ দিয়ে দিলাম আর একটু উল্টিয়ে পাল্টিয়ে তো কষায় নিব। ভালো করে কষানো হয়ে গেছে। আর এরকম টাটকা মানে তাজা মাছ থাকলে কষায় রান্না করলে খুব মজা লাগে। এই তো সবগুলা মাছ আমি এখন উঠায় নিলাম। তারপরে এখানে কচুরমুখী আর আলু দিয়ে নাড়াচাড়া দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে কষায় নেব কিছুক্ষণ। তারপরে তো কষানো হয়ে গেলে আমি একটু জল দিয়ে দিয়েছিলাম। তারপরে সেই মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আর এই তো দেখেন মাছের পিস ভেজে রেখেছিলাম, আমার মেয়ে এমনি এমনি একটা খেয়ে নিয়েছে। তারপরেই তো তরকারিটাও রান্না করা হয়ে গেছে। পরেই তো কি সুন্দর বৃষ্টির নামছে, আল্লাহর রহমতের বৃষ্টি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।